দক্ষিণ পাশে যে দুটো গেট আছে, দর্শক ভাই একটু ফাঁকা রাখবেন, যে কোনো মুহূর্তে গরু দৌড় দিতে পারে। হ্যাঁ চলছে, নামে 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 নো ভাই। জনি ফরাজি কালো বাদশাহ রাব্বি সিংহে তার কালো পাহাড়, সমান দুই পাহাড়ের লড়াই।
এই পড়ে যাবানি, দেখায় না দেখায় না।
ভলেন্টিয়াররা দূরে থাকো।
হ্যাঁ
হ্যাঁ গরু ছাড় দিতে হবে।
এই আমি পড়ে যাবানি।
শামীম রঘুনাথপুর, কামরুল কুদলা। শামীম রঘুনাথপুর, কামরুল কুদলা, আপনারা রেডি থাকেন। আরে লড়াই।
ছেড়ে দে না কেন, ছেড়ে দা ছেড়ে দা। আরে লাগিয়ে গেছে, ছেড়ে দে না কেন?
ওই কালা শুনছে, ওই যে খেলা কালা শুনছে, কালা শুনছে,
বড্ডা বড্ডা ছেড়ে দেবে না, বড্ডা ছেড়ে দেবে, বড্ডা ছেড়ে দেবে না, জনিফরাজির বড্ডা ছেড়ে দেবে।
হ্যাঁ চলছে জনি ফরাজি কালো বাদশা, রাব্বি সিংহ তার কালো পাহাড়। পরবর্তী আকর্ষণ শামীম রঘুনাথপুর, কামরুল কুদলা, আপনাদের গরু রেডি করেন। তার পরবর্তী আকর্ষণ লাবিব খরড়িয়া, বিল্লাল সিংহের দাঁড়।
এবার আবার ফইর গে খেলা লাগ বলছে, লাগ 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 ফইর রাখি রাখি নাম্বার লাগ এবার।
যারা গরু আনার দায়িত্বে আছেন গরুর কাছে চলে যান। যারা গরু আনার দায়িত্বে আছেন তারা গরুর কাছে চলে যান। শামীম রঘুনাথপুর, কামরুল কুদলা, আপনারা গরুর কাছে চলে যান। শামীম রঘুনাথপুর, কামরুল কুদলা, শামীম রঘুনাথপুর, কামরুল কুদলা, যারা গরু ধরার দায়িত্বে আছে, আনার মোল্লা, এনায়েত, আপনারা গরুর কাছে চলে যান। এই মাথা সামনে ভাই, ভাই।
শামীম রঘুনাথপুর, কামরুল কোদলা, জসিম চরশালিকা, জসিম চরশালিকা, আপনার লোক আপনাকে খুঁজে মঞ্চে আসেন। শামীম রঘুনাথপুর, কামরুল কোদলা, কমিটির লোক গরুর কাছে চলে যান। এর পরবর্তী আকর্ষণ লাবিব খলরিয়া, বিল্লাল সিংয়ের দায়। লাবিব খলরিয়া, বিল্লাল সিংয়ের দায়। দয়া করে গরুর কাছে চলে যান। বেলা শেষের পথে আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে। মাঠের ভিতরে তো লোক সরাই দেন, এই মাঠের ভিতরে তো লোক সরাই দেন, অত কমিটির দরকার নেই। ফকির কবিরাজ সব বের করে দেন। এই সাদা গেঞ্জি গায়ে দেওয়া কিনা, এই সাদা গেঞ্জি গায়ে দেওয়া ওনার, তাহলে একজন থাকেন, গরুর পাশে দুজন থাকবে, অনলি দুজন। গরুর পাশে দুজন থাকবে মাত্র। মুফাজ্জল ভাই, মুফাজ্জল ভাই, কমিটির লোকগুলো তো খুঁটির কাছে নিয়ে গেল না? কমিটির লোক সব খুঁটির কাছে যান। এত কমিটির লোক মাঠের মধ্যে, হ্যাঁ খুঁটির পাশে যান। কমিটির লোক সব খুঁটির মধ্যে, দর্শকের দেখতে কষ্ট হচ্ছে। কমিটির লোক গেঞ্জি পরা যারা সব পাশে চলে যাও।
শালা নাই উঁচু বানাই দিকে একেবারের মতন।
পরবর্তী আকর্ষণ শামীম রঘুনাথপুর, কামরুল কোদলা। আপনারা রেডি রাখেন ভাই, আমরা কিন্তু পাট দেওয়া শুরু করেছি।
ছাড়তেছে না কোনোটা।
জিলানি ভাই মাথা নিচে করো না, আর এক সিঁড়ি নিচে যাও। জিলানি ভাই
ঘুরে না ভাই, ঘুরে না, আগে দাও,
সামনে যাও, এক সিঁড়ি নিচে যাও। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত আছেন মানবতার ফেরিওয়ালা, অত্যন্ত জনবান্ধব একজন নিষ্ঠাবান পুলিশ অফিসার, যার যিনি নড়াইল সদর থানার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, নড়াইলের প্রত্যেকটা মানুষের কাছে একজন প্রিয় ব্যক্তিত্ব, নড়াইল সদর থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব সাজেদুল ইসলাম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। দয়া করে আপনারা কোনো লোক কোনো প্রকার বিশৃঙ্খলা করার কোনো চেষ্টা করবেন না। আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে লড়াই উপভোগ করুন। কমিটির লোক বড় থামাই দাও।